শুরু করছি মিহি, লেখনীতে রুপন্তী সরকার, পর্ব সংখ্যা ২। ওরা এবার ভার্সিটিতে গেল। অভ্রর কেমন যেন খুব কষ্ট হচ্ছে, কিছু বলতে পারছে না, শক্ত করে মিহির হাত ধরে আছে। ভার্সিটিতে ঢোকা মাত্র নিশি এসে হৃদের হাত ধরে টেনে ওর কাছে নিল। বেবি, তুমি আজকাল আমাকে এমন ইগনোর কেন করছো? আমি কি কোনো ভুল করেছি? হৃদ নিশির থেকে ওর হাত ছাড়িয়ে বলল, নিশি প্লিজ ইয়ার, এভাবে টানাটানি করবে না, ভালো লাগে না এত ঘেঁষাঘেঁষি। হৃদ, তুমি অনেক চেঞ্জ হয়ে যাচ্ছ, আমি কি নতুন তোমাকে ধরছি? তোমার সাথে আমার স্কুল জীবন থেকে সম্পর্ক, আর তুমি এমন ভাব করছো যেন আমি কোনো অচেনা মেয়ে। নিশি, স্কুলে থাকতে তুমি আমার জাস্ট ফ্রেন্ড ছিলে, তোমার সাথে রিলেশনে গেছি 2 মাসও হয়নি, কিন্তু তুমি যা শুরু করেছো মনে হয় বিয়ের আগে বাসর করতে চাও। এই কথা শোনা মাত্র অভ্র মিহিকে নিয়ে ক্লাসরুমে চলে যায়, আর নিশি একটা মুচকি হাসি দিয়ে বলে, বেবি তুমি আর বদলালে না। হৃদ কিছু না বলেই চলে গেল। এদিকে অভ্র মিহির সাথে গল্প করছে। টুইঙ্কেল, তোমার চোখগুলো এমন নীল কেন? এর মধ্যেই হৃদ চলে আসে। অভ্রকে বলে, কি ব্যাপার, তুই মিহিকে নিয়ে চলে এলি কেন? হৃদ, তুই বাচ্চাটার সামনে কী সব নিয়ে কথা বলছিলি? ওইখানে থাকলে ওর উপর কেমন প্রভাব পড়বে ভাবতে পারছিস? আরে ইয়ার জানিস, তুই তো দেখলি ও কেমন ছ্যাঁচড়া, যখন আসে একদম গায়ের মধ্যে ঢুকে যেতে চায়, ভালো লাগে না। অভ্র হেসে বলল, তোরই তো গার্লফ্রেন্ড। হৃদ রেগে বলল, গার্লফ্রেন্ড। অভ্র বলল, আচ্ছা বাবা রাগিস না। মেয়ে ভাবল হৃদ হয়তো রেগে আছে, তাই গুটি গুটি ভাবে ওর কাছে এসে বলল, তোলে নাও তো। হৃদ মিহিকে কোলে বসিয়ে নেয়। মিহি হৃদের গালে হাত দিয়ে জিজ্ঞাসা করে, গার্লফ্রেন্ড মানে কি? মিহির কথা শুনে অভ্র বলে, খাইছে রে নে শালা, এবার সামলা, মুখে একটু লাগাম দিতে পারিস না? হৃদ মিহির ছোট ছোট হাতে চুমু দিয়ে বলল, ওটা মানে পচা মেয়ে। মিহির আবারও বলল, যারা পচা তাদের গার্লফ্রেন্ড বলে? আর লক্ষ্মী মেয়েরা এই কথা বলে না, তুমি তো আমার লক্ষ্মী, তাই তুমি এই কথাটা আর বলবে না, ঠিক আছে? মিহি বলল, আচ্ছা। হৃদ বলল, এখন আমাকে চুমু দাও। ক্লাসের অনেকেই তাকিয়েছিল ওদের দিকে। প্রথম দিন এসেই মিহির সাথে ওদের খুব ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। একটা মেয়ে একটা চকলেট নিয়ে মিহির কাছে আসে। মেয়েটা মিহিকে বলে, এটা তোমার। মিহি বলে, না না নিব না, তুমি খাও। না বাবু, কেউ কিছু দিলে নিতে হয়। মিহি বলে, না না নিব না নিব না। অভ্র মিহিকে বলে, নিয়ে নাও টুইঙ্কেল, ওটা তোমার আপু হয়। এরপর মিহি নিল। মেয়েটা মিহিকে বলল, এখন আমাকে একটা চুমু দাও। মিহি খুশি মনে চুমু দিল।
এই দেখে ক্লাসের সবাই ক্যান্টিন থেকে একটা করে চকলেট এনে মিহিকে দেয় আর মিহি চুমু দিতে থাকে। অভ্র সবার উদ্দেশ্যে বলল, কি রে, কি শুরু করলি তোরা? একটা চুমু নেওয়ার জন্য এভাবে লাইন ধরা লাগে? একটা ছেলে বলল, ভাই পিচ্চিকে খুব ভালো লাগে, কি করব বল? আমাকে দিয়ে দে না ওকে, বাড়ি নিয়ে গিয়ে আলমারিতে ভরে রাখবো। যদিও ছেলেটা মজা করে বলেছে, কিন্তু হৃদ বিষয়টাকে সিরিয়াসলি নিয়ে নিয়েছে। ও তাড়াতাড়ি করে মিহিকে ওদের কাছ থেকে নিয়ে এনে ওর কাছে বসিয়ে দেয়। মিহিকে আস্তে করে বলে, ওদের কাছে যাবে না। কিন্তু আমার চকলেট ওদের কাছে আছে। ওইখানে থাকা একটা ছেলে বলল, এটা কি হলো হৃদ, তুই ওকে নিয়ে গেলি কেন? উদয়, তোর কোনো সমস্যা? এর মধ্যে ক্লাসের স্যার আসে আর সবাই যে যার জায়গায় গিয়ে বসে। ভার্সিটির পর অভ্র হৃদকে বলে, তুই টুইঙ্কেলকে নিয়ে মার্কেটে যা, আব্বু কিছু টাকা পাঠিয়েছে, ওরে কিছু জামা কিনে দিবি আর তোর জন্য কিছু নিবি। হৃদ বলল, তুইও চল, আর আমার একটা কাজ লাগবে রে। আমি যেতে পারবো না, মেসে একটু কাজ আছে। আর শোন, তুই কাজের চিন্তা করিস না, সেটা কালকে দেখবো, একদিনে সব হয় না। আর তুই এইখান থেকে আগে আমার মেসে আসিস, তারপর নতুন বাড়িতে যাস। হৃদ আচ্ছা বলে মিহিকে নিয়ে চলে গেল। হৃদ মিহিকে কোলে নিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা প্রিন্সেস, তুমি কি বিয়ে মানে জানো? হ্যাঁ, আমার পুতুল আর রাজের পুতুলের আমরা বিয়ে দিয়েছি। তোমাকে আমি কেন নিয়ে এসেছি জানো? মামি বলেছে তাই। হৃদ বলল, তুমি কি জানো আমি তোমার বর হই? বর হও? হ্যাঁ, তবে পুরোপুরি বর বললে ভুল হবে, কিন্তু বর হই। বর তো রাজের পুতুল। আরে অত কথা বাদ, তোমাকে যেটা বললাম সেটা মনে থাকবে তো? হুম, তাহলে চুমু দাও। হৃদ মিহিকে নিয়ে একটা মার্কেটে গেল। ওইখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করলো আর মিহিকে কয়েকটা বেবি শার্ট কিনে দিল। মিহিকে বেবি শার্টগুলোতে সুন্দর লাগে, একটা ছোট্ট পুতুলের মতো লাগে। কেনাকাটা শেষ হয়ে গেলে হৃদ মিহিকে নিয়ে বাহিরে আসে। মিহির চোখ একটা বড় চুড়ির দোকানে পড়ল। হৃদের হাতে হাত টেনে বলল, আমাকে ওতে কিনে দিবা? হৃদ লক্ষ্য করল মিহি চুড়ির দিকে তাকিয়ে আছে। হৃদ মিহিকে নিয়ে ওই দোকানে গেল। মিহির চোখ একটা সাদা রঙের চুড়ির দিকে পড়ে, যেটা ছিল রূপোর। মিহি আবদার করে বসে, আমি ওটা নিব, আমাকে ওটা কিনে দাও। হৃদ দেখল চুড়িটা রূপোর। এখন হৃদের কাছে ওই চুড়ি কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই। হৃদ চুড়িটার দিকে তাকিয়ে মনে মনে বলল, ওই চুড়িটা এখন কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই আমার প্রিন্সেস। তবে তুমি চিন্তা করো না, কোনো একদিন এমন লক্ষ লক্ষ চুড়ি তোমার সামনে এনে হাজির করব।
হৃদ মিহিকে কোলে নিয়ে বলে, ওই চুড়ি তোমাকে পরে নিয়ে দিব, এখন দেখো ওইখানে কি সুন্দর কাচের চুড়ি, তুমি নিতে চাও প্রিন্সেস? মিহি বলল, হ্যাঁ চাই তো। হৃদ মিহিকে চুমু দিয়ে মনে মনে বলল, আমার পাখিটার কোনো জেদ নেই, যা বলি তাই শোনে। তুমি কবে বড় হবে প্রিন্সেস? হৃদ মিহিকে এক জোড়া কাচের চুড়ি কিনে দিল। সেটা পেয়ে মিহি খুশি দেখে কে। হৃদ মিহিকে বলল, চুড়ি কিনে দিলাম, চুমু কি দিবে শুনি? মিহি খুশিতে আত্মহারা হয়ে হৃদকে অনেকগুলো চুমু দেয়। হৃদের কাছে খুব ভালো লাগছে, ও ছোট্ট পাখিটা এতটুকুতেই কত খুশি। হৃদ নিজের উপর খুব অবাক হচ্ছে। অচেনা একটা মেয়ে যার বয়স মাত্র 5 বছর, সে মেয়ের জন্য হৃদ কত মায়া, হৃদের কত মায়া। সে বাচ্চা মেয়েটার জন্য নিজের বাড়িও ত্যাগ করলো। কি আছে এই বাচ্চা মেয়ের মধ্যে? হৃদ মিহিকে নিয়ে অভ্রের মেসে চলে যায়। মিহি অভ্রের কাছে দৌড়ে যায়। অভ্র মিহিকে কোলে তুলে নেয়। মিহি ওকে ওর কাচের চুড়ি গুলো দেখায়, দেখো এটা আমাকে পচালোক কিনে দিয়েছে, কি সুন্দর লাগছে আমার টুইঙ্কেল, মাশাল্লাহ। তুমি খুশি তো টুইঙ্কেল? হুম, খুশি। হৃদ চুপচাপ দাঁড়িয়ে আছে। অভ্রকে বাকি টাকা ফেরত দিল, কিন্তু অভ্র ওর হাতে ধরে বলল, এটা তোর কাছেই রাখ, কাজে লাগবে। আরে রাখ, আমার লাগলে সেটা পরে দেখা যাবে। রাখতে বললাম রাখ। হৃদ বলে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, থাক তাহলে নতুন বাড়িতে যাই। হঠাৎ অভ্রর বুকটা কেঁপে উঠল। তাহলে কি শেষমেশ ও টুইঙ্কেল ওকে ছেড়ে চলে যাচ্ছে? কি করে থাকবে অভ্র? অজান্তেই চোখ ছলছল করে উঠল অভ্রর। হৃদ মিহিকে অভ্রের কোল থেকে নিজের কোলে নিল। মিহি অভ্রর গালে একটা চুমু দিল। থাকো অভ্র, আমি আবার আসবো। অভ্র অসহায়ের মতো হৃদ আর মিহির দিকে তাকিয়ে আছে। হৃদ বুঝতে পেরেও কিছু বলে না। অভ্র থেকে বিদায় নিয়ে চলে যায়। হৃদের যাওয়ার পানে অসহায়ের মতো তাকিয়ে আছে অভ্র। অভ্রের মনে হতে থাকে, একটা বাচ্চার প্রতি হুট করে এত মায়া কেন হচ্ছে? কি আছে ওই বাচ্চার মধ্যে? দুদিন আগেও তো ওই বাচ্চাকে ভালোভাবে চিনত না। এত কষ্ট কেন হচ্ছে? কেন এত অসহায় লাগছে ওর? কেন মনে হচ্ছে কি ওর কলিজা ছিঁড়ে নিয়ে যাচ্ছে? খুব কান্না পাচ্ছে। কি করে অভ্র একভাবে আকাশের দিকে তাকিয়ে আছে, কিছু ভালো লাগছে না ওর। এইদিকে মিহি নতুন বাড়িতে এসে খুব খুশি। বাড়ির মালিকের একটা মেয়ে আছে, এবার HSC পরীক্ষা দিল। মেয়েটার নাম মিষ্টি। মেয়েটা দেখতেও ভীষণ মিষ্টি।
মিহির সাথে ওই দুজনার ভালোই ভাব জমেছে। বাড়িতে আসার পর থেকে ওদের সাথে খেলছে। বাড়িওয়ালির নাম রামপ্রসাদ, উনি হিন্দু ধর্মের। উনি ভীষণ ভালো মানুষ। ওনার ঘরে আসবাবপত্র দিয়ে হৃদের ছোট্ট ঘরটা সাজিয়ে দিয়েছে। একটা ছোট্ট পুরনো খাট দিয়েছে ঘরে। হৃদ এসে খাটের উপর শুয়ে পড়ে। মিহি মিষ্টির সাথে বারান্দায় খেলছে। মিষ্টি মিহিকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বনু, ওটা তোমার দাদা হয়? ওটা আমার পতা লোক। মিষ্টি মিহির কথা বুঝতে পারে না। মিষ্টি আবার বলল, মানে পচা বলছো কেন বনু, উনি কি খারাপ লোক? না না, উনি তালাপ না, আমি ওনাকে পচা লোক বলে ডাকি। এই দেখো আমাকে এটা কিনে দিয়েছে। মিষ্টি আরও কিছু বলতে যাবে তার আগেই হৃদ আসে। মিহিকে কোলে তুলে নেয় আর মিষ্টির দিকে তাকিয়ে একটা হালকা হাসি দেয়। মিষ্টি হৃদকে প্রথম দেখায় ক্রাশ খায়। মিষ্টি হৃদকে কিছু বলতে যাবে এর আগেই হৃদ মিহিকে নিয়ে চলে যায়। ঘরে এসে হৃদ মিহির জামা চেঞ্জ করিয়ে দেয়, একটা ছোট গেঞ্জি পরিয়ে দেয়, চুলগুলো খুব সুন্দর করে বেনি করে দেয়। এরপর হৃদ মিহিকে বলে, চলো খাবার কিনে নিয়ে আনি। মিহি বলে, চলো। মিহি হৃদকে নিয়ে বাইরে বের হতে নিবে, এর মধ্যেই রামপ্রসাদ আসেন, হাতে খাবারের প্লেট। বাবা, এখন আর তোমার বাইরে যেতে হবে না, এই খাবারটুকু খেয়ে নাও। আঙ্কেল, এসবের কোনো দরকার ছিল না। দরকার ছিল বাবা। এই বলেই উনি মিহিকে একটু আদর করল, এরপর চলে গেল। হৃদ খাবার নিয়ে দরজা বন্ধ করে দিল। এরপর মিহিকে খাইয়ে দিল। হৃদ মিহিকে বলল, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, তুমি আমাকে খাইয়ে দিবে না? মিহি মুখে হাত দিয়ে বলে, দিব তো। তাহলে খাইয়ে দাও। মিহিও ছোট ছোট হাতে হৃদের মুখে খাবার তুলে দিল। হৃদের কাছে এই মুহূর্তটা খুব ভালো লাগছে। পরম তৃপ্তি নিয়ে হৃদ খাবার খাচ্ছে। মিহি হাত এতই নরম, হৃদ ভুল করে হাতে কামড় দিয়ে দেয়। মিহি হালকা চিল্লিয়ে বলে, আহ, কামড়াচ্ছ কেন? খাবার খাও, আমার হাত খাচ্ছ কেন? হৃদ মিহির কথাতে হেসে বলে, সব খাবো, খাবার খাবো, তোমার হাতও খাবো, তোমাকেও খেয়ে ফেলবো। তুমি কি রাক্ষস? হৃদ হেসে উঠল। হৃদের ফোনে কল আসে। হৃদ কলটা ধরে। অভ্র ফোন করেছে। অভ্র কাতর কণ্ঠে বলে উঠল, হৃদ, টুইঙ্কেল কই রে? এই যে বসে আছে। ওরে একটু দে, না হলে দম আটকে মরে যাব। হৃদ মিহিকে ফোন দিল। মিহি অভ্রের সাথে কথা বলল। অভ্র, তার না তোরও না, আমি আছি তো। আমি যে তোমাকে খুব মিস করছি টুইঙ্কেল, মনে হচ্ছে একটু ছুটে তোমার কাছে চলে যাই। তুমি আমাকে মিস করছো না? করছি তো। এভাবে অনেকক্ষণ বকবক করে অভ্রের সাথে। মিহির সাথে কথা বলার পর অভ্রের ভালো লাগছে। ঠিক ঠিক করলো সকাল হওয়ার সাথে সাথে মিহির কাছে যাবে।
এইদিকে হৃদ মিহিকে নিয়ে ঘুমিয়ে পড়ে। মিহি ঘুমিয়ে পড়েছে, কিন্তু হৃদের চোখে ঘুম আসছে না। আজকে হঠাৎ করে মায়ের কথা মনে পড়ছে। হৃদের মা অনেক আগে মারা গেছেন, তখন হৃদের বয়স ছিল 10 বছর। প্রথম প্রথম খুব মনে পড়তো মাকে, এখনও খুব মনে পড়ে। হৃদ ভাবল, মিহির ও তো মা নেই, তাহলে মিহির কি হয়? হৃদ মিহির নিষ্পাপ মুখের দিকে তাকালো, ওর কপালে গভীর চুমু দিল। সকাল হতে না হতে অভ্র এসে হাজির। সারা রাত টুইঙ্কেলের কথা মনে পড়েছে। এসে মিহিকে আদর করে মিহি ও অভ্রকে জড়িয়ে ধরে। অভ্র মিহিকে বলে, কতগুলো মিস করেছি তোমাকে। হৃদ কিছুটা বিরক্ত হয়ে বলল, ভালো করেছিস, মহাভারত শুদ্ধ হয়ে গেছে তোর মিস করা দেখে। অভ্র হৃদকে বলে, তোর কি রে শালা, হিংসা হয় নাকি? হৃদ বলে, তুই ভালো করেই জানিস যে আমার মুখের ভাষা কেমন, বাচ্চাটার সামনে গালি খাইতে না চাইলে চুপ কর। হৃদ মিহিকে বলে, প্রিন্সেস আসো, রেডি করিয়ে দিই, বাইরে যাব। হৃদ মিহিকে রেডি করিয়ে দিল। এরপর ওরা তিনজন বের হয়ে গেল। হৃদ অভ্রকে বলল, এখন কই যাব? কাজও তো খুঁজতে হবে। অভ্র বলল, তোকে চিন্তা করতে হবে না, আমি ভেবে রেখেছি। শোন, আমার চাচার একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে আপাতত একটু কাজ কর, পার্ট টাইম জব। তোর কি কোনো সমস্যা হবে? হৃদ বলে, না, কোনো সমস্যা নেই, আমি রাজি। অভ্র হৃদকে নিয়ে রেস্টুরেন্টে গেল। ওইখানে সব কথাবার্তা বলল, সব কিছু ঠিক করে ওরা চলে গেল। অভ্র হৃদকে বলল, তুই যে টাইমটা কাজ করবি ওই সময় টুইঙ্কেলকে আমার কাছে রাখিস। কেন, আমি ওকে নিয়েই কাজ করব? পাগল হয়ে গেছিস? বাচ্চাটা বোরিং ফিল করবে, তুই ওইখানে কাজ করতে যাবি, ও গিয়ে কি করবে? হৃদ চিন্তা করলো, অভ্র ঠিক বলেছে, তাই ও অভ্রের কথাই রাজি হলো। এরপর ওরা ভার্সিটিতে গেল। এইদিকে নিশি আজকে হুট করে হৃদের বাড়িতে গেল। নিশি গিয়ে হৃদের বাবাকে সালাম দিল। হৃদের বাবা আরাফ রায়হান চৌধুরী বলল, কি চাই মা? আঙ্কেল, আসলে হৃদ কোথায়? ও কি ভার্সিটিতে চলে গেছে? ভাবলাম যে আজকে একসাথে ভার্সিটি যাব, তাই আর কি আসলাম। হৃদ তো এ বাড়িতে থাকে না মা। কেন, তুমি জানো না? ও অন্য জায়গায় থাকে। মানে কি আঙ্কেল, এখানে থাকে না মানে তো কই থাকে? হৃদের বাবা এক এক করে সব কাহিনী বলল। সব কিছু শোনার পর নিশির মাথায় আকাশ ভেঙে পড়ল। ওর সব স্বপ্ন এক নিমিষে শেষ হয়ে গেল। নিশি বুঝতে পারল সেদিনের ওই বাচ্চাটাই হৃদের বউ। নিশি হৃদের বাবাকে বলল, এটা কি করে সম্ভব আঙ্কেল? ওর তো আমার সাথে বিয়ে ঠিক হয়ে আছে।
জানি মা, জানি তো মা, কিন্তু এখন আর কিছু করার নেই। আমার ছেলে আর আমার নেই মা, ও হাতের বাইরে চলে গেছে, এখন কোনো উপায় নেই। আমার কাছে উপায় আছে আঙ্কেল, আমি হৃদকে আপনার কাছে ফিরিয়ে দিব আর ওকে আমিই বিয়ে করব, কিন্তু এর জন্য আপনার সাহায্যের প্রয়োজন। বলো, তুমি যা বলবে তাই করব। আমি চাই না আমার হৃদ একটা অজাতের মেয়েকে সারা জীবন পেলে পুষে বড় করুক। ওর একটা ক্যারিয়ার আছে, ওই মেয়েকে নিয়ে ও বাড়ির থেকে বের হয়ে গেছে, এসব মানা যাচ্ছে না আর। এইদিকে ভার্সিটি শেষে মিহিকে নিয়ে ওরা ক্যান্টিনে গেল। মিহি বসে বসে আইসক্রিম খাচ্ছিল। এর মধ্যে নিশি আসে ওদের কাছে, হৃদের পাশে বসলো। হৃদ নিশিকে দেখে মনে মনে বলল, এই বালটা সবসময় চলে আসে, মেজাজ গরম হয়ে যায়। এর মাঝে এর সাথে কোন দুঃখে রিলেশনে গিয়েছিলাম। হৃদ কিছুটা বিরক্ত নিয়ে বলল, কি চাই? নিশি বলল, জান রাগ করছো কেন? আমি তো শুধু তোমার সাথে দেখা করতে এলাম। মিহি আইসক্রিম খাওয়া নিয়ে ব্যস্ত, ওর কোনো দিকে হুঁশ নেই। নিশি মিহির দিকে তাকিয়ে বলল, পিচ্চি কেমন আছো? মিহি আইসক্রিম খেতে খেতে বলল, ভালো আছি। নিশি মনে মনে বলল, আর বেশি দিন ভালো থাকবি না। ভার্সিটি শেষে হৃদ অভ্রর মেসে গেল। আজকে থেকেই কাজে লাগবে। মিহি অভ্রর কাছে থাকবে। হৃদ কাজ থেকে ফিরলে মিহিকে নিয়ে চলে যাবে। হৃদ কাজে গেছে আর অভ্র মিহির সাথে খেলছে, ওকে সময় দিচ্ছে। হৃদের উপর দিয়ে ভালো চাপ যাচ্ছে। হৃদকে ডেলিভারির কাজ দিয়েছে, আবার খাবার ডেলিভারি দিয়ে এসে রেস্টুরেন্টের কাজও দেখতে হচ্ছে। বরাবর মানুষজন আসা যাওয়া করছে, বারবার মানুষজন আসা যাওয়া করছে। ওদের খাবার দেওয়া, আবার টেবিল পরিষ্কার করা, সব মিলে হিমশিম খাচ্ছে বেচারা। যদিও আরও অনেক ওয়েটার আছে, কিন্তু ওরা কাজে হাত লাগাচ্ছে না। হৃদ নতুন, তাই ওকে দিয়ে সব করিয়ে নিচ্ছে। হৃদের বাবা আরাফ রায়ান চৌধুরী দেশের টপ বিজনেসম্যানদের মধ্যে একজন। ওনাকে সবাই এক নামে চিনে। আরাফ রায়ান চৌধুরীর একমাত্র ছেলে হৃদ রায়ান চৌধুরী। ও কখনো স্বপ্নেও ভাবেনি ওকে একদিন এমন ওয়েটারের কাজ করতে হবে। হৃদের মা মারা যাওয়ার পর থেকে আরাফ রায়ান চৌধুরী কোনোদিনও হৃদকে কষ্ট কী জিনিস সেটা বুঝতে দেয়নি। কোনো জিনিস না চাওয়ার আগে ও সামনে এনে হাজির করিয়েছে। যদিও পৃথিবীতে কোনো কাজ ছোট না, তবে হৃদ এই কয়েকদিনে হাড়ে হাড়ে বুঝতে পারছে যে এই দুনিয়ায় টিকে থাকতে গেলে অনেক টাকার প্রয়োজন। হৃদ নিজেই খুব অবাক হচ্ছে এসব ভেবে। হৃদের ভাবনার মাঝেই ম্যানেজারের ডাক আসলো। হৃদ এগিয়ে গেল। ম্যানেজার বলল, এখন 9টা বাজে, তুমি 9:30টার দিকে চলে যেও, আর কালকে সকাল 7টার দিকে চলে আসবে। আর শোনো, সব কাজ ঠিক করে করো, যেহেতু তুমি নতুন তাই তোমাকে হয়তো বেশি কাজ করতে হচ্ছে। কারো বাবা কারো পরিশ্রম ছাড়া করো বাবা, পরিশ্রম ছাড়া কখনো বড় হতে পারবে না তুমি, এখনো অনেকটাই ছোট। তোমার কোনো সমস্যা হলে আমাকে বলো, কেমন? আচ্ছা আচ্ছা, ওইদিকে যাও, কাস্টমার এসেছে। হৃদ চলে গেল। একটা ছেলে আর একটা মেয়ে এসেছে, ওরা হৃদের বয়সী হবে। হৃদ ওদের কাছে গিয়ে সালাম দিল, তারপর বলল, স্যার কি লাগবে? ছেলেটা মেনু কার্ড দেখে বলল, আপাতত একটা হট কফি আর একটা কোল্ড কফি দাও। Okay sir. হৃদ ওদের কথা মতো কফি আনতে গেল। কফি নিয়ে আসার সময় একটা টেবিলের সাথে ধাক্কা খায়, যার কারণে ওর হাত পিছলে যায় আর কফিটা গিয়ে ছেলেটার শার্টের উপর পড়ে। সঙ্গে সঙ্গে ছেলেটা দাঁড়িয়ে যায়, রেগে হৃদের দিকে তেড়ে আসে, গাল বরাবর টেনে একটা থাপ্পড় দিয়ে দেয় আর চিল্লিয়ে বলতে থাকে, ছোট লোকের বাচ্চা, কি করলি এটা? কোনো কাজ ঠিক মতো করতে পারিস না? আমার এত দামি শার্টের কফি ফেলে দিলি? চোখে দেখেছিস কখনো এত দামি কাপড়? তোর এক মাসের বেতনের থেকেও দামি এটা। এমন শার্ট কেনার যোগ্যতা আছে? কই থেকে আসে সব ছোট লোক? সেই মুহূর্তে রেস্টুরেন্টের সবাই জড়ো হয়ে যায়। রেস্টুরেন্টের ভেতরে আরও মানুষ ছিল, ওরা সবাই দেখে ভালোই মজা নিচ্ছে। ম্যানেজার দৌড়ে আসে। হৃদ মাথা নিচু করে বলে, সরি স্যার, আমি বুঝতে পারিনি। ছেলেটার সাথে আসা মেয়েটাও বলে, বেবি প্লিজ রাগ করো না, ও বুঝতে পারেনি। ছেলেটা আরও রেগে গিয়ে বলে, ও ইচ্ছে করে এমন করেছে। তোর মতো ছেলেকে আর কি বলবো, তোর মতো ছোট লোককে আর কি বলবো। হঠাৎ ছেলেটার গালে একটা শক্ত হাতের থাপ্পড় পড়ে। ছেলেটা হকচকিয়ে যায়। রেস্টুরেন্টের সবাই লোকটার দিকে তাকায়। লোকটা আর কেউ না, হৃদের বাবা আরাফ রায়ান চৌধুরী। উনি ওনার বিজনেস পার্টনারের সাথে ডিল ফাইনাল করার জন্য এই রেস্টুরেন্টে এসেছিল। যার সাথে ডিল করবে ওনার আবার রাত 11টায় আমেরিকা যাওয়ার ফ্লাইট আছে, তাই এখানে বাধ্য হয়ে আসতেই। কিন্তু আসার পর এসব দেখে উনি আর নিজেকে আটকাতে পারেন না। উনি রেগে গিয়ে ছেলেটাকে বলে, তোর বাপ তো আমার কোম্পানিতে কাজ করে, তুই ওর ছেলে হয়ে আমার ছেলেকে এত বড় কথা কিভাবে শোনাস? আর ছোট লোক কে? ওই নাকি তুই? রাতের বেলা মেয়ে নিয়ে ঘুরে বেড়াস, আবার আমার ছেলেকেই ছোট লোক বলিস? আর কি যেন বললি, তোর এই শার্ট কেনার যোগ্যতা নেই ওর। ওই তোর মতো এমন 100 টাকার শার্ট পরেও পরে না ও। বাপের বেতন কেড়ে নিয়ে এমন ফুটানি করিস, আবার বড় বড় কথা। ছেলেটা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। রেস্টুরেন্টে সবাই অবাক হয়ে যায়। ছেলেটা বলে, আসলে আঙ্কেল, তখন মাথাটা অনেক গরম হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি, দুঃখিত। তোকে আমি দেখে নিব। তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। তুই আরাফ রায়ান চৌধুরীর ছেলেকে থাপ্পড় মারিস, ছোট লোকের বাচ্চা বলিস? শালা তুই নিজে কি? ঘরে নেই নুন, ছেলে আমার মিঠুন। ছেলেটা লজ্জায় পড়ে যায় ওর সাথে থাকা।
হৃদের বাবা শেষের লাইনটা শুনে সবাই হাসতে থাকে। ওরা মুখ কাচুমাচু করে চলে যায়। হৃদ এতক্ষণ সবকিছু চুপচাপ দেখে যাচ্ছে। ম্যানেজার এসে হৃদের বাবাকে সালাম দিল। হৃদের বাবা হৃদের কাছে এসে বলে, হৃদ, আমি তোমাকে দেখে অবাক হচ্ছি, তুমি শেষে কিনা ওয়েটারের কাজ করছো? কি পাচ্ছ এসব করে? ওই মেয়ের জন্য তুমি নিজের হাতে নিজের ক্যারিয়ারটা নষ্ট করছো। তুমি আমার ছেলে হয়ে কেমন করে এসব করছো? আমি আপনার প্রশ্নের কোনো উত্তর দিব না, আপনি আসতে পারেন। উনি কিছু না বলেই চলে যায়। এদিকে ম্যানেজার এসে হৃদকে বলে, উনি তোমার বাবা, তুমি ওনার ছেলে হয়ে কেন এই জবটা করছো? আমার ঘরে আমার ছোট একটা বউ আছে স্যার, ওকে বড় করতে হবে আমার, ওকে মানুষের মতো মানুষ করতে হবে। ছোট বউ মানে? তুমি বিবাহিত এই বয়সে? কেমনে কি? হৃদ ওনাকে সবকিছু শুরু থেকে বলে। সবকিছু শুনে ম্যানেজারের মাথায় হাত। উনি হৃদের মাথায় হাত রেখে বলে, বাবা তুমি অনেক বড় হবে একদিন, তুমি বাচ্চাটাকে বড় করো, সৎভাবে কাজ করো, ইনশাল্লাহ একদিন এর ফল নিশ্চয়ই পাবে। আর ওকে একদিন নিয়ে এসো। আচ্ছা আচ্ছা, বাসায় যাও। হৃদ অভ্রের মেসে যায় মিহিকে নিতে। মিহি হৃদের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গিয়েছে। হৃদ গিয়ে দেখে মিহি ঘুমিয়ে আছে আর অভ্র ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। হৃদকে দেখে অভ্র উঠে দাঁড়ায়। কি রে, কেমন কাটলো প্রথম দিন? সেই তোর মিহি তোর অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে। বেচারি সন্ধ্যা থেকে বলছে, পচা লোক কই, ওকে তোকে খুব মিস করছে। এই কথা শোনার পর হৃদের সব ক্লান্তি দূর হয়ে গেল। মুখে প্রশান্তি হাসি ফুটে উঠল। এগিয়ে গেল ঘুমন্ত মিহির কাছে, কপালে একটা চুমু দিল। হৃদের গলার আওয়াজ পেয়ে মিহি উঠে গেল। পচালোক, তুমি এসেছো? আমার জন্য কি নিয়ে এসেছো? হৃদ পকেট থেকে একটা চকলেট আর একটা গোলাপ ফুল বের করে মিহির হাতে দিল। ফুল আর চকলেট পেয়ে মিহির খুশি দেখে কে। তুমি কত ভালো অভ্র পচা। অভ্র মিহির কাছে এসে কোমরে দুই হাত রেখে বলল, এটা কি ঠিক টুইঙ্কেল? আমিও তোমাকে চকলেট কিনে দিই, আর এখন তুমি ওকে ভালো বলছো? ওকে ভালো না বললে ওকে ভালো বলো না, ওই কিন্তু পচা। হৃদ কপাল ঘষতে ঘষতে বলল, ভাগ বোকাচন্দ্র, দেখছিস না আমার টেডি বিয়ার আমাকে ভালো বলেছে? এর মধ্যে ওকে উস্কাচ্ছিস কেন? কানের নিচে দিব। মিহি হৃদকে জড়িয়ে ধরে অভ্রকে মুখ ভাঙায়। হৃদ মিহিকে কোলে নিয়ে চলে যায়। মিহি যাওয়ার সময় অভ্রকে টাটা দেয়। হৃদ মিহিকে নিয়ে বাড়ি চলে আসে। আজকে বাড়িটা ফাঁকা, কারণ রামপ্রসাদ বাবু বাসায় নেই। ওনার স্ত্রীকে নিয়ে ওনার শ্বশুর বাড়ি গিয়েছে। বাড়িতে শুধু মিষ্টি আছে। হৃদ বারান্দার দিকে তাকিয়ে নিজের ঘরে ঢুকে গেল। মিষ্টি সন্ধ্যা থেকে মিহি আর হৃদের জন্য অপেক্ষা করছিল। হৃদ আর মিহিকে আসতে দেখে মিষ্টি ওদের ঘরে আসলো।
মিষ্টি মিহিকে বলল, বনু এত দেরি করলে কেন তোমরা? আজকে বাবা বাড়িতে নেই, আমি সন্ধ্যা থেকে একা আছি, ভয় করছিল আমার। মিহি বলল, মিহি তো অভর কাছে ছিল। হৃদ প্রশ্ন করল, আপনি একা মানে? আঙ্কেল কই? বাবা তো মামার বাড়ি গেছে মাকে নিয়ে। হৃদ বিব্রত হয়ে বলল, তো আপনিও যেতে পারতেন। আসলে আমার ওইখানে যেতে ভালো লাগে না। ও। মিষ্টি বলে, আপনি ফ্রেশ হন, আমি খাবার নিয়ে আসছি। মানে? মানে আপনি আর মিহি ফ্রেশ হন, আজকে আমি আপনাদের জন্য রান্না করেছি। আপনি এত কষ্ট কেন করতে গেলেন? আমরা তো খাবার বানাইতাম। ছি ছি, এত কষ্টের কি আছে? মেয়ে তো আমার বোনের মতো, আর আপনি আমার। হৃদ বলল, জি থাকুন, খাবার নিয়ে আসি। এই বলে মিষ্টি দৌড়ে চলে গেল। মিষ্টি মেয়েটা দেখতে খুব সুন্দর, কথাও খুব সুন্দর বলে। মেয়েটার অনেক গুণ, গান, নাচ, আবৃত্তি, আর্ট, পড়াশোনা সব কিছুতে সে পারদর্শী। হৃদ মিহিকে ফ্রেশ করিয়ে দিল, নিজেও ফ্রেশ হলো। এর মধ্যে মিষ্টি তিনজনের খাবার নিয়ে হৃদের ঘরে আসলো। হৃদের কাছে কেমন যেন ভালো লাগছে না। বাড়িতে প্রাপ্তবয়স্ক দুটো ছেলে মেয়ে, বিষয়টা কেমন দেখায়। হৃদ মুখের উপর কিছু বলতেও পারছে না। মিষ্টি মিহিকে বলল, আমি তোমাকে খাইয়ে দিব বনু। মিহি বলল, মিহি তো পচালোকের তাতে খাই, আজকে আমার কাছে খাও। মিহি রাজি হয়ে গেলেও হৃদের কেমন যেন হিংসা হচ্ছে, ওর টেডি বিয়ারকে ওই খাওয়াবে। হৃদ মিষ্টিকে বলল, আপনি খান, ওকে আমি খাইয়ে দিচ্ছি। মিষ্টি আর কিছু বলে না। খাওয়া দাওয়া শেষ করে মিষ্টি হৃদের বিছানায় বসে। হৃদ এবার খুব বিরক্ত হচ্ছে। মিহি ওর চুড়ি নিয়ে একা একা খেলছে। মিষ্টি হৃদকে বলল, আচ্ছা একটা কথা বলি? জি বলেন। আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে? না, তবে আমার একটা ছোট্ট বউ আছে। মিষ্টির চোখ ছলছল করে জিজ্ঞাসা করলো, মানে? মানে যা শুনছেন তাই, আমার একটা ছোট্ট পিঁপড়ার মতো বউ আছে। সে কোথায়? আছে, তবে আপনাকে বলবো কেন? মিষ্টি বলল, জানি না। মিষ্টি আবারও বলল, আচ্ছা আপনি কি ওকে ভালোবাসেন? কি আজব ভাই, বউকে ভালোবাসবো না, বউ ছাড়া কি জীবনে কিছু আছে? মিষ্টি মুখ ফুলিয়ে বলল, ও আচ্ছা আমি যাই। এই বলে মিষ্টি দৌড়ে চলে গেল। হৃদ দেখে মিহি একা একা খেলছে আর খিলখিল করে হাসছে। হৃদ গিয়ে মিহির কোলের উপর ঠাস করে শুয়ে পড়ল। মিহিও ছোট ছোট হাত দিয়ে হৃদের মাথায় রাখলো। পচালোক, তুমি মোটা হয়ে গেছো। হৃদ ওর কথা শুনে হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। হৃদ মিহির হাতে চুমু খেয়ে বলল, আদর করো প্রিন্সেস, ভালো লাগছে না। মিহি হৃদের কপালে চুমু দিল। হৃদ বলল, ঘুমাতে হবে না, চলো ঘুমাবো। এর মধ্যে অভ্র ফোন দিয়েছে। হৃদ বিড়বিড় করে বলল, হালাই এখন আমার বউরে উস্কাবে, কত কষ্ট করে চকলেট দিয়ে পটাইয়া রাখছি, এখন আমার ভালো বউটারে পটাবে, আর এই মাইয়া অভ্র যাব অভ্র যাব করবে। ধুর বাল। হৃদ কল কেটে দিল। মিহি কোমরে হাত দিয়ে হৃদের দিকে তাকিয়েছে। অভ্র আবারও কল দিল। হৃদ বিরক্ত হয়ে কল ধরল। অভ্র বলে উঠল, এই আমার টুইঙ্কেল সোনা কি করছে? অভ্রকে কিছু বলতে না দিয়ে হৃদ বলল, শোন, তোরে আমি লাথি দিয়া মুখ ভাঙা দিব। আগে আমার বউরে টুইঙ্কেল টুইঙ্কেল মারাতি, এখন আবার সোনা অ্যাড করছিস যাওরা। আর একবার শুধু বলিস। আরে তুই কল ধরেছিস কেন রে? আমার টুইঙ্কেলকে দেহালা। মিহি বলল, দাও দাও আমাকে দাও, অভ্রর সাথে কথা বলি। হৃদ অভ্রকে গালি দিতে দিতে মিহির কাছে ফোনটা দিল। মিহি অভ্রর সাথে কথা বলল। এরপর হৃদ মিহিকে